এইখানে বৃষ্টি আর এইখানে খিচুড়ি, কেমন লাগতেছে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিন্তু আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হইতেছে, থামতেছি না। আবার মনে হয় চুলা রান্না করা বন্ধ করতে হবে, কারণ হচ্ছে বন্ধ করতে হবে না, বন্ধ হয়ে যাবে। কারণ এই পানি যদি বেড়ে যায় তাহলে আবার নিচ থেকে পানি উঠবে চুলার মধ্যে। মানে এখন কয়টা বাজে জানেন? এখন হচ্ছে বারোটা বাজে, তাহলে বুঝেন যে সেই সকাল থেকে বৃষ্টি হইতেছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে তাহলে এরকমই। আর মানুষ যে খেতে কাজ করতেছে, প্রচন্ড বৃষ্টি রে ভাই। আল্লাহ আল্লাহ করে নাচকন্দ রান্না করতে পারি। আর এই বৃষ্টির মধ্যে দেখি নুরজানের বই লাইট খিচুড়ি রান্না করানো যায় কিনা। নুরজান, এদিকে একটু কথা কই হনো। ই তোমার এই যে একটু গোস্ত ছিল না কলিজার লাগে, এদিকে আগেই
কোন আমি শুনতেই আছি।
খিচুড়ি রান্না যায় না, পোলাপান আছে।
আসলে আমার খাইতে মনে হচ্ছে এখন আছে একসাথে সবাই মিলে বৃষ্টি তেলে খাবো, মানে খুব আনন্দ করবো মনে।
আলহামদুলিল্লাহ নুরজান রাজি হয়ে গেছে। আর দিয়ে দেখেন এখনো পুরো ধরা বৃষ্টি, এর মধ্যে ভাই খিচুড়ি ছাড়া অন্য কিছু খাইতে মনে চায় না কেন জানি। আপনাদের কার কার মানে বৃষ্টির মধ্যে কি খেতে মনে চায় একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে কিছু হাড় গোড়ার কলিজা আছে, এটা দিয়েই হচ্ছে আজকে খিচুড়ি রান্না করবো। হ্যাঁ, আহ ভাই চিন্তা করি নুরজান এখনই খাইতে মন চাইতেছে।
খান দিন করে।
করো করো। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যে মানে মনের মতো খাবার খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। আর না খাওয়াইলে যে বলতাম যে আল্লাহ খাওয়াইতেছে এমন না ভাই, আল্লাহ অনেক সময় খাওয়া, আপনারা দেখছেন আমাদের অবস্থা, এক সময় কিছু খাইতে পারি নাই, আবার এখন ভালো খাইতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেরকমই রাখে আলহামদুলিল্লাহ, সবসময় তো আলহামদুলিল্লাহ বলছি। আর কোনো ভুল হয়ে থাকলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যেন মাফ করে। ও আমার আস্তাগফিরুল্লাহ আপনারা ভুল করে, আমি আস্তাগফিরুল্লাহই বলি ভাই, আমার হয়তো মাই মানে মোবাইলের মাইক্রোফোনে শোনা না, আমি আস্তাগফিরুল্লাহই বলি। আপনাদের কাছে মনে হয় আস্তাগফিরুল্লাহ না আস্তাগফিরুল্লাহ, কিন্তু এখন আরো স্পষ্টভাবে বলা লাগবে আস্তাগফিরুল্লাহ, তাহলে ঠিক আছে, ঠিক আছে না? কমেন্ট করবেন, মানে স্পষ্ট হয়নি এতদিন আমার হয়তোবা। কি নোংরা করে ফেলছে এটা, দেখছো? এটা ধুইয়া সুন্দর করে ভালো জায়গায় রাখতে হইব, এরকম ফ্লোরে রাখলে আমি নষ্ট হয়ে যাবো কাদা। এটা একটা বস্তার উপরে ছিল না আগে, এটা আমরা সবাই আছি একসাথে খিচুড়ি খাবো। কিন্তু এই যে একজন সে তাতে যাইতেছে, খালি আইছে আর এখন যাইতেছে, পাগল হয়ে গেছে বৃষ্টির মধ্যে।
পাগল
হাই হাই, একটা মানুষ বলে খারাপ কমেন্ট করছে, ওরা দেখছে কইছিল আমরা কেকটার অনেকগুলো পিস করছি ওই কেকটারে,
বাবা। হ্যাঁ হ্যাঁ কি মানুষ কি কইছে জানোস? মানুষ খারাপ কইছে যে আমি নুরজানের খাওয়াই দিন এই লেগে।
আর ওরা কইতাছে আন্টি দেওয়া মানুষ কি কয়, ওই পিস কয়টা পিস করছি ক কেকটার অল্প কয়টাই ছিল,
কি কয়? হাট, ওগুলো কোন ব্যাপার না, যে করে পিস লাগছে ওই করে পিস করছে, তাহলে এটা বোকা নাকি?
এটা যখন বেশি করছি ওগুলো অনেক পিস করছি।
ওটা দিয়ে একজনে কইতেই পারে। দুষ্টু বাবা। বাবা তোমার হ্যাপি বার্থডে শেষ হয়ে গেল
আর হ্যাপি বার্থডে সকাল অব্দি ছিল।
গতকাল সকালে কেক খাইছে, একটু কেক ছিল সেটা সকালে খাইছে।
হুম, আমার হ্যাপি বার্থডে কই, হ্যাপি বার্থডে দাও।
কি বলবো, এখন দুইটা বাজে, এখন পর্যন্ত বৃষ্টি থামার নাম নাই। আজকে শুক্রবার তো, এই জন্য আমি ছিলাম না এখানে। এদিকে নতুন রান্না টান্না শুরু করে দিছে। কই কি অবস্থা? এটা দিয়ে হচ্ছে খিচুড়ি হবে। আসো বাবা, আসো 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 আসো। এই যে আমার বাবা এসে পড়ছে। বাবা কালকে কার বার্থডে ছিল? আমার বাবা সকাল থেকে এখন বার্থডে বার্থডে করতেছে। বার্থডে মানে কেক, বুঝতে পারছেন? মানে এটা চাইতেছে। হ্যাঁ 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 বাবা, এটা হচ্ছে তুমি খাবে, খাও। কাঁচা চাল খাবে, খাও। আমার বাবা কাঁচা চাল খায় অনেক বেশি, সব সময় খায়। দাও দাও দাও। আমার খেয়ালই না এই এটার মধ্যে ডাল দেওয়া, আব্রাহিম ডাল দেওয়া এখন ফালাই দিতেছে। আমার খেয়াল নাই সত্যি। আ আপা যাক, আমার বাবা একটু কলিজা খাওয়াই দিছি, এখন বাবা ঠান্ডা হয়েছে। আমার খেয়াল ছিল না যে ওটা ডাল দেওয়া, মানে চোখের সামনে ছিল কিন্তু খেয়াল ছিল না আর কি। মাথায় টেনশনও আছে, কারণ হচ্ছে পানি ভরে গেলে রান্না করা সম্ভব হয় না চুলায়। আর গ্যাসও নাই, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাস এই রাস্তা ভেঙে গ্যাস আনা কত বুঝতে পারতেছেন। আর আমি পারবো কিনা আমি জানিও না কোন, মানে আমি একটা জিনিস পারবো মনে পড়ে, যখন শহরে ছিলাম তখন হচ্ছে যে গ্যাস দিতে আসতো না লোকেরা, ওরা হচ্ছে একতলা থেকে দুই তলা নিয়ে আসতে ওরা হাঁপায় যেত। তাহলে আমি এত দুই কিলোমিটার রাস্তা কেমন নিয়ে আসবো এই চিন্তা করি। আমি মানে অভিজ্ঞতা নাই এই জন্য বললাম আর কি, হয়তো ভুলও হইতে পারে। বাবু বৃষ্টির মধ্যে খিচুড়ি খাবে কে? আস্তে আস্তে দুষ্টুমি করে না, খালি দুষ্টুমি করে। আমার নানু একটা কথা বলতো যে এক দণ্ড ই করে না, মানে একটু থামে না, মানে একটু সময় থামে না, খালি দুষ্টুমি আর দুষ্টুমি। দেখছেন, দেখেন দেখেন, এদিকে আসো। কাঁচামরিচ দেওয়ার কারণে অনেক কালারফুল লাগতেছে। কাঁচামরিচ, ধনে পাতা।
আর তেল, এটা তেল।
কি বাবা? আ ওই বোতলটা খালি আমি পানিটা কিনছি খালি বোতলটার জন্য, পানি খাবো এই জন্য।
আপনি এইটা এইটা তেল ভরছে সুন্দর যায় কালার এত সুন্দর আছে।
আ স্বপ্ন দিয়ে কিনে আনছি, ছোট ছোট কিউট কিউট। দেখো তো বোতলটা, উঠাও উঠাও, কত কিউট দেখেন সেই বোতলটা রে।
এটা তো কি হয়েছে? আমি একটু সব এরকম কালার দেখাইতাম, এটা অনেক কালার
আহ আহ আহারে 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 আল্লাহ, নুরজাহানের এলে ঘরে কোনো বাটা বোতল তারপরে মানে কোনো কিছু আনতে হয় না।
বোতলের মধ্যে একটা বোতল কিনলে আর এক কিনছেন আপনি কোন তো আমি কিনতে গিয়ে
না তুমি সব কিনছো।
এবার
ও বাবা, আমার বাবা ঘুমায়, সবাই দেখেন।
ওটো ওটো ঘুমাইছে। আর ঘুমাইতে লড়ে কে?
ঘুমায় মানুষ সাথে নাড়াচাড়া করে কেন? এই দেখেন খিচুড়ি খাইতে গিয়ে খাট ভাঙ্গা পড়ে গেছে।
উঠে।
আল্লাহ খাইছে তো, এইটা ভাঙছে কেমন? না ইয়ে ভেঙে গেছে, মানে খাটই বাদ।
হ্যাঁ, আজকে আর ঘুমার লাগবে না।
আল্লাহ, মানে খাটের মেইন যে ইয়াটা থাকে না সাইড, ওইটা ভাঙলো কেমন বুঝলাম না। অবশ্যই প্রথমবার, অবশ্যই প্রথমবার আমরা এত মানুষ একসাথে এখানে বসছি আমাদের রুমের। তাই এর আগে কই?
এরপর বলছে না এটা সাতারা এসে হুয়েরা
ও আসলেই তো না, তখন একটু ভালো ছিল, এরপর আবার ই হইলো না,
এতে এই কাটা আসলে না, আগের কাঠি বইতে পারছে না, এই কাঠি ভাঙ্গে গেছে।
কাঠ ভাঙে নাই তো, আসল জিনিস ভেঙে গেছে।
এর পুরনো ছিল নেই
এটা কাম করে এমনি খাবো ইয়া, যাতে ওই সেটটা ভেঙে পড়ে।
উঠে গেছে। আরে আপনি বলা
বাবা বাবা কথা বলো না, কথা বলো না। যাক ভাই, আমরা এখানে বসে খাইতেছি, কারণ হচ্ছে ওই রুমের অবস্থা আরো খারাপ। ওই রুমে আবার একজন ঢুকে তো, তার নাম হচ্ছে ছাগল। বাবা গরম প্রচন্ড, ফ্যান্সার ফ্যান্সার ফ্যান্সার।
হ্যাঁ খাইবে কেন?
কপাল, আরে কপাল, মানুষ বাদে কি করে আল্লাহ জানে। বিসমিল্লাহ। কান গেছে কা বৃষ্টি তো,
বেশি এক লগে খাটো গেছে কেন গেছে
রান্না করবো খাবো কেমন, বাইরে বৃষ্টি প্রচন্ড, মানে সব দিক দিয়েই সমস্যা। লেবুটা উঠে দিকে কি হয়েছে, গরম গরম খাইতেছি, বাইরে বৃষ্টি, মজা লাগতেছে, কিন্তু অনেক টেনশন হতেছে, খাটটা ভেঙে গেছে তো।
গরম।
অর্ধেক কিছুই না গুস্ত দেওয়া লাগবে।
যাক কোনো মতে খাওয়া দাওয়া শেষ করি, আরাম করে, মানে আর খাওয়া হইলো না।
বললে আমি তো জানি না পরে এদারে কই ধর।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এই সন্ধ্যাবেলাও দেখেন বৃষ্টি হচ্ছে, সাথে আকাশের অবস্থা দেখেন, মানে মেঘে ভরা। সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন কারেন্ট নাই, যদি আমার আইপিএস আছে আলহামদুলিল্লাহ। আর আইপিএস আসলেই হ্যাঁ, একজন ভাই কমেন্ট করছিলেন, ভাই না বোন খেয়াল করতে পারিনি, কিন্তু কমেন্ট করছিলেন যে আইপিএস এর আসলে পানি নাই, আসলে পানি ছিল না ব্যাটারিতে, এই জন্যই সমস্যা হইতেছিল। পানি দেওয়ার পর আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো আইপিএসটা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আল্লাহ, কিন্তু আকাশের অবস্থা ঠিক নাই, মানে পুরা মেঘলা, তার মধ্যে হচ্ছে সারাদিন বৃষ্টি হওয়ার পরও মেঘলা দেখেন, আর এখনো বৃষ্টি হচ্ছে কিন্তু আমার গায়ে পড়তেছে মানে ঘুরে ঘুরে। আর এদিকে আমরা খাটটা ঠিক করার চেষ্টা করতেছি, জোড়া দিতেছে লোহা মাইরা। আসলে খাটটা তো ভালোই ছিল, পরে হচ্ছে চালনি নষ্ট হয়ে গেছিলো, পরে হচ্ছে যে কাঠগুলো দিয়ে কোনো মতে থাকতেছিলাম আপাতত। এখন তো একবারে গেল মেইন জায়গা, কেমন বাংসাল্লাহ জানে। মোটামুটি পুরনো আছে খাটটা, দশ বারো বছর হয়ে গেছে। ট্রাই করতেছি ভাই, এমনিতেই তো জানলা দিয়ে পানি আসে, সেখানে আবার এখন ঘুমানোর জায়গাও নাই। আর এখানে যে ঢালা বিছনা করে থাকবো কয়েকদিন, তাও আবার কেমন থাকবো, কারণ আব্রাহিম তো চাল দৌড়ে একবারে মারাটা নিয়ে বিছানা উঠে যাবে। চেষ্টা করতেছি, চেষ্টা যদি সফল না হয় বিসমিল্লাহ বলে শুরু করছি, না হলে হচ্ছে এবার ঢালা বিছনাই ব্যবস্থা করতে হবে। আল্লাহ, যাক, দোয়া করুন আমাদের জন্য। আর আজকে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হইলো, খাট ভেঙে ভাত খাইতে মানে খাবার খাইতে গিয়ে খাট ভাঙছে, এরকম আমার লাইফে খুব কম হয়েছে। আগে শুনতাম মানুষ বিয়ের বাড়িতে যেত না, পরে হচ্ছে খাবারটা খাইতে বসতো অনেকজন একসাথে, পরে খাট ভেঙে পড়ে গেছে, সে না হাসি পেত, কিন্তু আজকে সে আইটা আমার নিজের জীবনে ঘটলো। কার কার জীবনে এমন করছে সবাই কমেন্ট করবেন। এরকম এটা একটা ফানি অভিজ্ঞতা, কিন্তু আমাদের জন্য যদি একটু কষ্ট দিতেছে। তা কার কার জীবনে ঘটছে বলবেন। আর ভালো থাকবেন, আল্লাহ সবাই ভালো রাখুক, আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে। আল্লাহ হাফেজ।